কি হলো, মারা গেল। এবং মারা যাওয়ার পরে সেই স্বামী ওই কবর ধরে অনেক দিন ধরে কাঁদে এবং ঈসা নবী এইটা দেখার পরে সেই মুর্দা বিবি তার জিন্দা হয়ে গেছিল। এবং মুর্দা বিবি জিন্দা হওয়ার পরে তাকে অর্ধেক অর্ধেক আল্লাহ হায়াত ভাগাভাগি করে তারা আল্লাহর কাছে ফরিয়াদ করে নিয়েছিল। এবং তারপরে সেই তার বিবিটা তার স্বামীর হায়াত যখন আল্লাহ তাকে দিয়েছেন ঈসা নবীর দোয়ায়, তখন তার স্বামী কি করলো, অন্যজন একটা রাজার ছেলের সঙ্গে বিয়ে করে নিয়েছে। কেন দেখছে রাজার সঙ্গে এই স্বামী আমার গরিব মানুষ, ফুটপাতে থাকবে, খাওয়া ভালো করে হবে না। বউ কি করলো, অন্য জায়গায় রাজার ছেলে অফার করেছে, বলে আমি রাজার ছেলে করে ছেলের কাছে চলে যাই। একটু মেয়ে অনেক সময় বেশিরভাগ মেয়েরা, সবাই না, খারাপ ভাববেন না, বেশিরভাগ দেখবেন আমরা কয়েকটা জিনিস একটু গন্ডগোল করে ফেলি, মহিলারা বিশেষ করে দেখবেন একটু লোভ হয়, লোভ এবং হিংসা মনেতে, যে ওদের অত হচ্ছে আমাদের হয় না, এরকম মনে হয় কিছু কিছু জিনিস। তো এই মহিলাদের ক্ষেত্রে এইটা হয়ে থাকে সাধারণত। ওই কারণে তো সেই মহিলা চিন্তা করলো, আমি রাজার ছেলে আমাকে অফার করেছে, আমি রানী হয়ে থাকবো, আর আমি এই ফুটপাতে একটা ফকিরের সঙ্গে কেন থাকবো। সে চলে গেল। তারপরে ঈসা নবী আবার সেই খবরটা পাওয়ার পরে কি হয়েছিল, ইনশাআল্লাহ আছে তো নাকি দাদা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ঘটনাটা বড় মতো একটু মন দিয়ে শুনতে হবে, কেন বড় ঘটনা বলে আমি গাইতে চাইনি, কেন ঘটনামূলক গজল তো অনেক সময় লাগে, আর আমাদের গজলে একটুখানি সময় লাগে, তো ওই কারণে আমি এক ঘটনা কোনোদিন কাটা যায় না, ছোট করা তো যায় না, পুরো ঘটনাটা না। আর আমার ইউটিউবার ভাইদের একটা ফরমাইশ করে সেই ঘটনা একটু সময় লাগবে, মন দিয়ে শুনতে হবে। লিখছে দেখুন, দেখুন, দেখুন। স্বামীর করুণ কান্না, স্বামীর করুণ কান্না, তোলপাড় আর সে মোয়াল্লা, কবর ফেটে ওঠে এক মরা বিবি জিন্দা হয়। স্বামীর করুণ কান্নায় তোলপাড় আর সে মোয়াল্লায়, কবর ফেটে। ঘটনা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সুখের জীবন ভাঙলো ধরন, সুখের জীবন ধরলো ভাঙন, এক স্বামী বধূ সংসারে, আর প্রেম পীড়িতে ছিড়ল শিকল, বিবি তার গেল মরে। বিবির শোকে কাঁদে ধোকে, আর পড়ে রয় কবর ধারে। বলে আল্লাহ আমার বারবার দেগার, বধূকে দাও জিন্দা করে। বহুদিন পরে রাস্তা ধরে, বহুদিন বহুদিন পরে জড়িয়ে ধরে ভালোবাসায় স্বামীর করুণ কান্না। বিবি জিন্দা হয়ে গেছে, স্বামীর কান্না বন্ধ, স্বামী খুব খুশি। ঈসা নবীকে বলে, আল্লাহ তোমার আল্লাহর শুকরিয়া। ঈসা নবীর হাতে সে কলমা পড়ে নেয় আর বলে, শোনো ঈসা নবী, তুমি এতটুকু করেছো, আমার মরা বউটাকে যখন জিন্দা করেছো, তুমি এবার আল্লাহর দরবারে দোয়া করো যে এই আমার বিবি জিন্দা হয়েছে, এই যেন আর না যেন মরে যায়। অর্থাৎ আমি যতদিন বাঁচবো, আমি যদি এক বছর বাঁচি, ছ মাস হায়াত ওকে যেন দিয়ে দেয়। অর্থাৎ আমি ছ মাস বাঁচবো, ও ছ মাস বাঁচবে, যেদিন আমি মরে যাব সেদিন আমার বিবিও যেন মরে যায়। তখন আল্লাহর দরবারে ঈসা নবী ফারিয়াদ করে। তারপর ঘটনা, তখন আল্লাহ রাজি হয়ে যায় এবং তারপরে কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বলে স্বামী ও গো, তখন এসে এক রাজার ছেলে তাকে বিয়ে করবে বলে ওই ঘোড়ায় তুলে নিয়ে পালায় স্বামীর করুণ কান্না। বিবিকে বসিয়ে রেখে বলে, স্বামী বলছে তুমি একটু বসো, আমি একটু ঘুমিয়ে নি, আমি খুব ক্লান্ত। বিবি বসে আছে, এত সুন্দরী বিবি, এত সুন্দরী বিবি। ওই রাস্তা দিয়ে একটা রাজার ছেলে যাচ্ছিল, রাজকুমার, আর দেখতে পেয়ে এত সুন্দর একটা মহিলা, তাকে একটা প্রস্তাব দেয় যে আমি তোমার সঙ্গে বিয়ে করতে চাই, তুমি কি রাজি আছো? তখন কি হয়, সেই বিবি সেই ঘোড়ায় উঠে রাজ দরবারে চলে যায়। আর তারপর কি ঘটনা হয়, তার স্বামী যখন ঘুম ভেঙে যায়, তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ঘোড়ার পায়ের ছাপ দেখে ছোটে রাজপ্রাসাদের দিকে, ঘোড়ার পায়ের ছাপ দেখে ছোটে রাজপ্রাসাদের দিকে, রাজার কাছে বিবি বিচার ফেলে, রাজার কাছে বিবির বিচার ফেলে। বিচারে বলে বিবি এ আমার নয় গো স্বামী, আমার স্বামী তো হলো রাজার ছেলে। ঘোড়ার পায়ের ছাপ দেখে ছোটে রাজপ্রাসাদের দিকে, আর বিবির নামে বিচার ফেলে। বিচারে বলে বিবি এ নয় আমার স্বামী, আমার স্বামী ওই রাজার ছেলে। শুনে বলে, শুনে রাজা বলে, এ বিবি তোমার, এর প্রমাণ কি আর সাক্ষী কে? তখন বলে স্বামী সাক্ষী ঈসা নবী। রাজা ডাকলো ঈসা নবীকে।
রাজা বলে, তুমি যে তোমার বউ এটা, আর তুমি একটা ভিখারির মতো, আর এত সুন্দর তোমার বউ, এটা কেমন করে হয়? আমি কেমন করে মানবো যে তো এটা তোমার বউ সত্যিকারের? এর প্রমাণ কি, সাক্ষী কি, কোনো লেখাপড়া আছে? তখন সেই ওই স্বামী সে রাজাকে বলে, আমার এর সাক্ষী হলো ঈসা আলাইহিস সালাম, বর্তমান যুগের নবী, তাকে আপনি ডাক করান। ঈসা নবীর সঙ্গে সঙ্গে ঈসা নবীকে হাজির করানো হলো রাজদরবারে। তারপর কি ঘটনা হলো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। শুনে বলে রাজা, এ বিবি তোমার, এর প্রমাণ কি আর সাক্ষী কে? তখন বলে স্বামী সাক্ষী ঈসা নবী, ডাকলো ঈসা নবীকে। নবী বলে কি ঘটালে জীবন পেয়ে দোবারা? ঈসা নবী বিবিকে বলছে, ঈসা নবী বলে কি ঘটালে জীবন পেয়ে দোবারা? ও রমণী, এর থেকে জানিয়েছো তুমি, দাও ফিরিয়ে তবে পাবে গো ছাড়া। আর কবুল করার সাথে সাথে, কবুল করার সাথে রাজসভাতে রমণী ছিটকে পড়ে যায়, বিবি আবার মরে গিয়ে গায়ের গোশতটুকু ঝরে যায়, বিবি আবার আগের মতো হয়ে করুণ কান্না। এ অনেক বড় ঘটনা, যতটুকু মোটা শোনাবার মতো হচ্ছিল শুনিয়েছি। সেই দিন ঈসা আলাইহিস সালাম যখন আসার পরে ঈসা নবী বলল যে আমি তো আল্লাহর কাছে দোয়া করে তোমার ওই হায়াতটা, তোমার স্বামীর হায়াতকে তোমাকে ফিরিয়েছি, আর তুমি এরকম চিটিংবাজি করছো, ধোঁকাবাজি করছো। তখন আল্লাহর কাছে আবার ঈসা নবী যখন হাত তোলে এবং ঈসা নবী যখন আল্লাহকে বলে, সেই মরা বিবি যেরকম মরা ছিল ওইরকম কঙ্কাল হয়ে গেল। রাত সভাতে যারা যারা ছিল ঈসা নবীর এই মজেজা দেখার পরে ঈসা নবীর হাতে সবাই হাত দিয়ে কলমা পড়ে নিল। এরপরে আরো অনেক ঘটনা রয়েছে এই গজলটায়, অনেক বড় এইসব গজল, অনেক সময় লাগে, এগুলো ক্যাসেটের জন্য ভালো, স্টেজের জন্য অনেক সময় লাগে, তো ওই কারণে আমরা গাই না সাধারণত। এবং প্রথমেই গাইলাম, যদি ভুল হয় ক্ষমা করবেন। এখন আমরা
সময় অনেক হয়ে গেছে।
শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়া
মায়া নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালেমা পড়ে নেয়, যদি সে কালেমা পড়ে নেয়। শুনছি মুখেতে আসবে নবী দুনিয়াতে, শুনছি সবার মুখেতে
আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়া মায়া।
নবীকে ভালোবেসে জান্নাতে যাবে ঘেসে,
নবীকে ভালোবেসে জান্নাতে যাবে ঘেসে, যদি সে কালেমা পড়ে নেয়, যদি সে কালেমা পড়ে নেয়। আমরা শেষ নবীর উম্মত, আমরা আমাদের নবীকে অবশ্যই ভালোবাসি, কিন্তু বৃক্ষলতা, গাছ, কাকড়, পাথর, তারা আমার নবীকে কেমন শ্রদ্ধা সম্মান করে শুনুন।
কাকড় আর পাথর নিয়ে যাবে আমারে, কোনা আর দেনা ভেসে উঠবে আজা বলে কবরে।
মুনকার নেকির আসিবে, সওয়াল জবাব করিবে, ভয়েতে সে ভেকা চাকা হয়।
বলে মইদুল ইসলাম যে হবে নবীর গোলাম, বলে মইদুল ইসলাম হবে নবীর গোলাম, লাগবে না তার কবরেতে ভয়, লাগবে না তার কবরেতে ভয়। শুনছি শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়া
মায়া। নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে,
নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কলেমা পড়ে নেয়, যদি সে কলেমা পড়ে নেয়, যদি সে কলেমা পড়ে নেয়, যদি সে কলেমা পড়ে নেয়। সকলকে আন্তরিক আন্না।